কেমন মিস্ত্রি যে একটা হাফ মিস্ত্রি কাজ করতে পারবে না? কেউ কি মার পেট থেকে মিস্ত্রি জন্ম হয়েছে নাকি?
তো হাফ মিস্ত্রি নিয়ে তো কাজ করতেই হবে, না হলে কি করে ভালো মিস্ত্রি হইনু আমি?
ঠিক আছে রাখো, আসছি। কে বলছো কথা দিচ্ছে মেয়েছে? এ কে বলেছে হ্যাঁ হাফ মিস্ত্রি কাজ করতে পারবো না? চাচা না সোহেল?
সোহেল বিল আছে।
এ সোহেল, এই সব মার পেট থেকে মিস্ত্রি জন্ম হয়েছে নাকি?
হ্যাঁ দাও বিল আছে।
হাফ মিস্ত্রি কাজ করতে পারবি না?
তোমার মিস্ত্রি নাকি ওটা হাফ মিস্ত্রি নাকি?
হাফ মিস্ত্রি কি ওটা?
ওটা ফুল মিস্ত্রি কে দেখতে পাচ্ছ না? পাটা পাটা সব মারছে।
সে তো পাটা মারা শিখবে না,
ওটা পাটা মানে শিখবে তো মশলা সকালবেলায় মাখাইতে বলো, মশলা সকালবেলা মাখাবে না, ঘোলা করে দিবে না।
এটা সকালে মশলা খেতে নেই।
না মশলা মশলা কিছু তো মশলা মাখাবে, ঘোলা গোলা করে দিতে হবে না। আমরা হাফ মিস্ত্রি,
হাফ মিস্ত্রি নিয়ে কাজ করতে পারিস না, হ্যাঁ নিজেকে মিস্ত্রি দাবি করছিস সব।
আমরা হাফ মিস্ত্রি থাকতে মিস্ত্রি সব কিছু করে দিয়েছি।
এখানে কি ব্যাপার? তুমি সকালে মশলা খেতে দাও ওকে?
মশলা বাগানে তো এগুলা কি করলে নাকি স্যার?
হ্যাঁ কিনা করেছে বলছে তো।
হ্যাঁ, এগুলা কি এগুলা কি করলে?
করেছে তো বলতে তো প্রথম বলার পরে মশলা মাখাইছে নাকি পরে মাখাইছে?
এক মিস্ত্রি যখন হয়েছিস কিনা একটা হাফ মিস্ত্রি কাজ করতে হবে।
তো হাফ মিস্ত্রিটা তো কথাবার্তা শুনতে হবে, তাহলে তো মিস্ত্রিটা হলে কাজ করা যাবে।
হ্যাঁ তো কথা শুনবে না, ফোন করবি তুই নিজে
হ্যাঁ তো আমরা আমি কই ফোন করলাম তোমার।
ও কাজ করতে করতে দু চার কথা হয়েছে, ইয়া কোন লোক লাগান ভেগান গো, তোরা মানুষ।
না? তুমি বলো একটা হাফ মিস্ত্রি কাজ করতে হবে না?
হ্যাঁ ঠিকাদার জানতে পারবে কেন? ও
তুমি কেমন মিস্ত্রি যে একটা হাফ মিস্ত্রি কাজ করতে পারবে না? কেউ কি মার পেট থেকে মিস্ত্রি জন্ম হয়েছে নাকি?
তো হাফ মিস্ত্রি নিয়ে তো কাজ করতেই হবে, না হলে কি করে ভালো মিস্ত্রি হইনু আমি?
তো তাহলে ওকে নেও পাটা মারতে চাইলে পাটা মারতে দিতে হবে না, শিখতে দিতে হবে না?
ওই আর কি করে বলেছে গো, ও ছাড়ো।
তাহলে বেশি রেটে লাভ কি?
ঠিক আছে,
আর ওরও দোষ আছে, কেন মশলা মাখাবে না? ওকে মশলা মাখাতে হবে, ঘোলা করে দিতে হবে, সব করে দিতে হবে, তারপরে মিস্ত্রিদের কাজ শিখতে হবে।
এই এই তোমরা যা যা করবে বল, ঠিকাদার কানে যাচ্ছে কেন? সাইডে আমরা যা করি আমরা মেকআপ করবো, কে ভালো কে খারাপ ও দেখা লাভ আছে, সবাইকে নিয়ে থেকে কাজ করতে হবে।
চাচা আপনি সত্যি বলেন, দোষটা কি আমার? আর কি আর লোক নিয়ে কাজ করেনি বলেন?
আগর দোষ তোমারও ওরও, ও ছাড়ো তো, তুমি আগে বলেছো শুনেনি, আবার পরে ও মাখে দিয়েছে, মেকআপ করলেও ছাড়ো।
তাহলে ঠিকাদারকে সব কথা বলা বলে কি আছে?
হ্যাঁ তো ওটাই দোষ, লাগান মেরান কেন?
যাই হোক যা হবে নিজে অ্যাডজাস্ট করে করবি। এক সাইড থেকে এক সাইড কাজ ছেড়ে চলে আসছি, সাইডে কি হলো না হলো। একটা হাফ মিস্ত্রি ঠিক নিজের ভাইয়ের মতন নিয়ে বুঝিয়ে কাজ করতে হবে, মিস্ত্রি শিখাতে হবে। তুই একদিন হাফ মিস্ত্রি ছিলি, চাচা একদিন হাফ মিস্ত্রি ছিল, কেউ কি একবার ফুল মিস্ত্রি বাড়ি এসছে নাকি?
আমরা চিরকাল মিস্ত্রি যা বলেছে তাই শুনেছি, সব কাজ করেছি।
এখন একটু অন্যরকম তো, আগকার মতো তার যুগ না, এখন একটু সহে করতে হবে। আর ঝগড়া ঝগড়া করবে না, এই কাজগুলো ঠিকঠাক হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। যাই হোক দেখলেন আমাদের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে কি, এ ধরনের ঘটনা আমাদের রাজমিস্ত্রির মধ্যে অনেক জায়গায় ঘটে থাকে। মানে নিজের কেউ যদি আসে তাকে নিয়ে কাজ করতে পারবে, হাফ মিস্ত্রি হোক লেবার হোক, অন্য একটা হাফ মিস্ত্রিকে নিয়ে কিন্তু কেউ কাজ করতে চায় না। কারণ হচ্ছে কি, একটা হাফ মিস্ত্রিকে নিয়ে কাজ করতে গেলে তার একটু কষ্টটা বেশি হয়, ভালো মিস্ত্রিতে থাকে একটু কাজটা বেশি করতে হয়। তো আমি প্রত্যেককে বলবো যে সবাই একদিন হাফ মিস্ত্রি আমরা ছিলাম, সবাই আমরা কাজ লেবার থেকে মিস্ত্রি থেকে ঠিকাদার হয়েছি। তো যে হাফ মিস্ত্রি আসুক একটু ভালোবাসা দিয়ে তাকে কাজগুলো শিখাবেন।
এলে না মশলা মাখাতে।
আর যে হাফ মিস্ত্রি ভাইগুলো আছে কাজ শিখছে তাদেরকে বলবো করবে না ছোট ভাইরা, কেউ রাগ করবে না কথায়। কারণ হচ্ছে কি, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কাজ একটা শিখতে গেলে অনেকটা পরিশ্রম করতে হবে। তোমাকে মশলা মাখিয়ে দিতে হবে, তোমাকে ঘোলা বানিয়ে দিতে হবে, মিস্ত্রি যা বলছে শুনতে হবে, তারপরে কিন্তু একটা কাজ শেখা যায়। আর যদি তুমি এগুলো না সহ্য করতে পারো তাহলে জীবনে ভালো মিস্ত্রি হতে পারবে না। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিও দেখে মনে করেন যে হ্যাঁ নতুন কিছু দেখলাম আর বাস্তবে এই ধরনের ঘটনা ঘটে থাকে, একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ।
হুম।